নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনায় সমস্যার যেন পিছু ছাড়ছে না। কারণ বাংলা আবাস যোজনার এই বিশে মে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা উনি ছেড়েছেন। কিন্তু যেটা সমস্যা দেখা দিচ্ছে সেটা হচ্ছে এই যে বারো লক্ষর মধ্যে পেয়ে গেছেন দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা পেয়ে গেছেন অনেক গ্রাহকরা, কিন্তু টাকা পাননি সেই পরিমাণটাও কিন্তু প্রচুর। এবং সেটা শুধুমাত্র কয়েকটা জেলার মধ্যে নয়, বেশ কিছু জেলায় কিন্তু বারবার কমেন্ট করে জানাচ্ছেন আপনারা কিন্তু সেকেন্ড কিস্তির টাকা পাননি। কি করা উচিত? সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য আপনার কি করণীয়, কি করলে পাবেন? বা আপনি কি লিন্টন পর্যন্ত করেননি, আপনার কি ছবি তোলা হয়নি বা জিও ট্যাগ করা হয়নি? এই সমস্ত কারণগুলোর জন্যই কি আপনি পাচ্ছেন না? কি করতে হবে সেই উত্তরটা দেওয়ার জন্যই আজকের ভিডিও করতে আসা। পাশাপাশি আরেকটা খুশির খবর আছে, সেটা হচ্ছে যারা টাকা পেয়ে গেছেন সেকেন্ড কিস্তির টাকা, বা যারা পাননি পাবেন তো, তাদের কিন্তু আবার আলাদা করে বারো হাজার টাকা একটা বরাদ্দ করা হচ্ছে। তবে সাত দিনের মধ্যেই একটা কাজ করতে বলা হয়েছে, সেই কাজটা করলে তবে এই বারো হাজার টাকাটাও পাবেন। সেটা কি শৌচালয় করার জন্য বারো হাজার টাকা, যেটা কথা শুনেছিলেন হয়তো কোথাও কোনো মাধ্যমে, সেটা কিন্তু কনফার্ম হয়েছে এবং বিডিও অফিস মারফত সেটা জানানো হয়েছে। এক সপ্তাহের মধ্যে একটি কাজ করতে বলা হয়েছে, সেটা করলেই আপনারা বারো হাজার টাকা পেয়ে যাবেন। কি করতে হবে, কিভাবে কি করতে হবে সমস্ত ডিটেলসটা বলবো। অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন আসেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আসছি, কিছুদিন আগেই কিন্তু এই খবরটা উঠে এসেছিল যে আপনারা নিজেরাও জানেন যে প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে কাজ করেনি সেই পরিমাণটা অনেক। সবচেয়ে বেশি সমস্যা কয়েকটা জেলায় হয়েছে, চব্বিশ পরগনা আছে, মালদা আছে, মুর্শিদাবাদে কিছুটা প্রবলেম আছে। আচ্ছা, এই এই তাছাড়া এবারে যে সেকেন্ড কিস্তির টাকাটা হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা হয়েছে, হ্যাঁ আলিপুরদুয়ারে অনেকে পায়নি, ঝাড়খণ্ড মানে ঝাড়গ্রামে পায়নি, এই ধরনের। পাশাপাশি আমাদের হাওড়া জেলায় পেয়ে গেছে, সেটা ম্যাক্সিমামটা পেয়ে গেছে শুনছি, কিন্তু কিছু মানুষ হাওড়া জেলার মানুষও এখনও পাননি। চব্বিশ পরগনা ম্যাক্সিমাম বিভিন্ন জায়গা থেকে বলছেন সেকেন্ড কিস্তির আপনারা টাকা পাচ্ছেন না বা পাননি এখনও। একটু চিন্তা করছেন কি করবেন। আগে আপনারা বলুন যে আপনারা লিন্টন ঢালাই পর্যন্ত কাজটা কমপ্লিট করেছিলেন তো, না করেননি? বা লিন্টন ঢালাই করার পরে আপনাকে ছবি তুলে নিয়ে গেছে, নাকি জিও ট্যাগিং কি করা হয়েছে? এই বিষয়গুলো যদি উত্তরগুলো হ্যাঁ হয়, যদি না হয় সেক্ষেত্রে কী হবে, হ্যাঁ হলে কি হবে? আগে প্রথমটা আসছি, হ্যাঁ আপনার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে তাও টাকা ঢোকেনি, কি করবেন? এর তিনটে রাস্তা আছে। এক নম্বর হচ্ছে আপনারা আপনাদের যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং বাংলা আবাস যোজনার যে নামের লিস্ট আছে, লিস্টের মধ্যে নাম আছে, নিশ্চয়ই আপনার পিডিএফে ছবি তোলা আছে অথবা কাগজ আকারে আছে, অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তার পাসবই আছে। সেটা নিয়ে প্রথমে কিন্তু আপনাদের কিন্তু দেখুন কুড়ি মে থেকে টাকা ঢুকছে, আজকে তিরিশ তারিখ, দশ দিন কমপ্লিট হয়ে গেল, এরপরে এখনও টাকা পাচ্ছেন না, মানে এবার একটু সমস্যার বিষয়। মানে পেয়ে আপনারা যাবেন সেটা আশা করতে হবে, কিন্তু তাও এবার একটু চিন্তার বিষয়। তো আপনারা করবেন এই যে ডকুমেন্টগুলো বললাম, তার সঙ্গে আধার কার্ডটা নেবেন, ফোন নাম্বারটা নেবেন। প্রথমে আগে নিজস্ব পঞ্চায়েতে আগে খোঁজ নিন, পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতের যে অফিসাররা কাজ করেন ওনাদের কাছে যান। পঞ্চায়েতের মানে জিপির একটা ইঞ্জিনিয়ার থাকে, ওরা ওই বিষয়টা অনেকটা তথ্য বলতে পারবেন যে স্যার আমরা কেন টাকাটা এখনও ঢোকেননি। হতে পারে যে ব্যাংকিং কোনো সমস্যার জন্য ছবি তোলা হয়নি বলে, জিও ট্যাগিং করা হয়নি বলে, বা তখন হয়তো লিন্টন লেভেল আপনারা করতে পারেননি। ওনাদের কাছে বললে ওনারা একটা পথ ওনারা কিন্তু বলবেন বা চেক করে দেখবেন, একটা রাস্তা হলো। ওটা ফার্স্ট আপনারা করুন। আজকে শুক্রবার, অবশ্যই শনি রবি ছুটি, সোমবার অবশ্যই ওটা চলে যান। এরপরে নেক্সট হচ্ছে আপনাদের যে নিয়ারেস্ট ব্লক, আপনাদের যে বিডিও অফিস, বিডিও অফিসের এটা এই বাংলা আবাস যোজনার কাজটা দেখে, ওখানে প্রধান হচ্ছে ব্লকের ইঞ্জিনিয়ার থাকে, ব্লকের ইঞ্জিনিয়ারই এর প্রধান বিষয়টা প্রধান, ওনার ওনার তত্ত্বাবধানে আরও বিভিন্ন মানুষ চাকরি করেন। ওনাদের সঙ্গে যদি একবার দেখা করা যায় যে আমার এই রকম প্রথম কিস্তির টাকা এসেছে, দ্বিতীয় কিস্তির টাকা আসেনি, স্যার কী করতে হবে, ওনারা ওখান থেকে ওনাদের প্রয়োজনীয় কাজকর্ম ওনারা করে নেবেন, বা ওনারা কেন টাকা পাননি তার একটা সদুত্তর ওনারা দেবেন বা পথ বলে দেবেন। এই দুটো অপশান অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুটো অপশানই কাজে লাগান। চেষ্টা করুন সোমবারে দুটো অপশানই কাজে লাগান। যদি সোমবারে টাকা ঢুকে যায় ভালো, না হলে কিন্তু দুটোই কাজ করবেন। যদি বলে যে একটা দরখাস্ত দিন, মা টাকা পাইনি বলে এই হিসাবে একটা দরখাস্ত দিন, তাহলে তো ফুরিয়ে গেল, করে দেবেন সাদা কাগজে। এই দুটো কাজ অবশ্যই করুন। তিন নম্বর আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে ওই যে আপনারা জানেন যে দিদিকে বলো বলে একটা ফোন নাম্বার দেওয়া আছে, যেটা আপনারা গুগলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন, বা আমরা পুরানো ভিডিওতেও আছে। দিদিকে বলো তো একটা নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে হ্যাঁ উত্তরটা জানতে চাইলে ওরা ফোন ধরে। তবে ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রে এমন হয় ওরা ফোনটা ধরেন না, কোন সময় ফোনটা ধরেন সেটা খুব মানে ডিফিকাল্টি হয়ে যায় ব্যাপারটা। যদি ধরেন তাহলে অন্তত ডিটেলসটা বললে যে আমি কেন পাচ্ছি না, একটা উত্তর ওনারা দিতে পারেন, কিন্তু ওটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যেটা আপনার হাতে আছে। পাশাপাশি এই যে অঞ্চল অফিস, সেকেন্ড হচ্ছে বিডিও অফিস। দেখুন সমস্ত এই অর্থ দপ্তরটা টাকাটা আসবে ব্লকের মাধ্যমেই, ব্লকটা ইম্পর্টেন্ট। এই দুটো কাজ আপনারা অতি অবশ্যই করে নিন। এটা করলে কিন্তু আপনাদের কেন আসছে না এবং এসে যাবে। তবে আমার যতদূর মনে হয় যে কিছু ক্ষেত্রে নবান্ন বিরক্ত প্রকাশ করেছে যে প্রথম কিস্তির টাকা নিয়ে অনেকে কাজ শুরুই করেনি সেই জায়গাটায়, তবে একেবারে দেবে না এরকম ধরনের কিছু বলেছিল, সেটা কিছু ক্যান্ডিডেট হয়তো হতে পারে, বারো লক্ষের হয়তো কিছু ক্যান্ডিডেট যারা কিছুই শুরু করেনি, কিন্তু যারা অন্তত শুরু করেছেন কিছুটা কোমরতলা পর্যন্ত গেঁথেছেন তাদের অসুবিধা হবে না, তারা আপনারা টাকা পাবেন।
ঠিক আছে, একটু হয়তো দেরি হবে। প্রথম কিস্তি যাদের ছবি তোলা হয়ে গেছে, সমস্ত কমপ্লিট, লিন্টন ঢালাই, জিও ট্যাগিং, হ্যাঁ, তাদের হয়তো আগে ঢুকবে, তারপরে হয়তো সেকেন্ড কিস্তি ঢুকবে, এইরকম বিষয় শোনা গেছিলো। যারা আধিকারিকরা এসেছিলেন, ছবি তুলেছিলেন, ওনার সঙ্গে কথা হয়েছে যে লিন্টন করেনি, কারণ আমার সামনেই হয়েছে, লিন্টন করেননি, বলছেন লিন্টন করে করুন, আমি আবার ছবি তুলতে আসবো। যদিও উনি কিন্তু টাকা পেয়ে গেছেন, ওই আগে আমার আগে ভিডিও যেটা দিয়েছেন ওটা ওনার কথাই বলছিলাম। উনি কিন্তু ওনার তখন লিন্টন করেনি, ছবি তুলে নিয়ে গেছে, আবার লিন্টন করেছে, আবার ছবি তুলে নিয়ে গেছে। ওকে, ওনারা দুজন কিন্তু পেয়ে গেছেন, দু দুটো দাদাই পেয়ে গেছেন। আচ্ছা, এই বিষয়টা আপনারা করে দেখুন। এবার আসছি যে যে সুখবরটা বলছি, বারো হাজার টাকা কিভাবে আপনারা পাবেন সেটা একবার ডিটেলস একবার দেখে নিন, কারা পাবেন, কিভাবে পাবেন। সুখবর, আবাস যোজনার সাথে বারো হাজার টাকা দেবে শৌচালয় বানানোর জন্য, তাড়াতাড়ি আবেদন করুন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে মানে নিউজ আকারে বের হয়েছে এবং এর পদ্ধতিটাও যেটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে ব্লক অফিসে ওটা কিন্তু ঝুলিয়ে দেয়নি, একটা নোটিশ বেরিয়ে গেছে। প্রতিটা ব্লক অফিসে আপনারা খোঁজ নিলে খোঁজ পাবেন যে ওনারা ওটা ঝুলিয়ে দেয়নি ওনার নোটিশটা, কিন্তু যখন বাংলা আবাস যোজনার টাকা আপনারা পেয়ে গেলেন, দ্বিতীয় কিস্তির টাকা, পঞ্চায়েতে দেখা করা হয়েছে বা পঞ্চায়েতের লোকজন আপনাদের হাতেই ওই যারা যারা পেয়ে গেছেন টাকাটা তাদের হাতেই ওই নোটিশটা দিয়ে দেওয়া হয়েছে এবং নোটিশ দিয়ে দিয়ে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে আপনারা বাড়িটা, এই শৌচালয় মানে আপনাদের টয়লেট নেই, টয়লেট নির্মাণ করুন, নির্মাণ করে তার ছবি তুলে নিয়ে যাবে আধিকারিকরা, সঙ্গে সঙ্গে আপনারা বারো হাজার টাকা পেয়ে যাবেন। অর্থাৎ আগে করে নিলে তারপরে পাবেন এবং আপনারাই পাবেন, এই কথাটাই কিন্তু ওনারা বলছেন, যেটা বিভিন্ন ব্লক অফিসে, পঞ্চায়েত অফিসে আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে এই বারো হাজার টাকা কারা পাবে? তবে এবার আবাস যোজনা উপভোক্তাদের জন্য রয়েছে আরও একটা বড় সুখবর। এবার আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ির পাশাপাশি অতিরিক্ত বারো হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ এবার আবাস যোজনার উপভোক্তারা পাবেন সরাসরি এক লক্ষ কুড়ি হাজার প্লাস বারো হাজার, এক লক্ষ বত্রিশ হাজার টাকা সুবিধা। বিশেষ করে যারা আবাস যোজনা ঘর পেয়েছেন কিন্তু তাদের নিজস্ব কোনো শৌচালয় নেই বা শৌচালয়ের টাকা পাননি, তাদেরকে এই টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তাছাড়া যাদের নামে আবাস যোজনা ঘর পাস হয়নি তারাও এই প্রকল্পে আবেদন রাখতে পারেন। বুঝতে পারছেন, যাদের নাম নেই তারাও হয়তো পাবেন, তবে যাদের নাম আছে তারা কিন্তু ডেফিনেটলি আপনারা সবাই এই টাকাটা পাবেন। কারা কারা এই শৌচাগার পেতে পারেন? মূলত যাদের নামে বাংলা আবাস যোজনা ঘর পাস হয়েছে বা যারা ঘর পাচ্ছেন কিন্তু শৌচালয় নেই, তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে বারো হাজার টাকার সুবিধা দেওয়া হতে পারে। তবে কিছু পরিবার এমন রয়েছে যারা আগে প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আন্ডারে এই শৌচালয় সুবিধা পেয়েছিলেন, তারা পাবেন না, বাকিরা কিন্তু পাবেন। কিভাবে পাবেন? আপনারা এই সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার পরেই আপনাদের কিন্তু একটা নোটিশ বিডিও অফিস থেকে দিয়ে দেবে, সেটা পঞ্চায়েতের মাধ্যমে আসতে পারে। ওটা হাতে পাওয়ার সাত দিনের মধ্যে আপনাদের কাজ শুরু করতে হবে। করা হয়ে গেলে ছবি তুলে নিয়ে যাবে, তারপরে টাকা পেয়ে যাবে।